রমজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার পাশে যে কালো গরুটা রয়েছে, এটার বয়স কয় মাস?
জি, এর বয়স হচ্ছে 2 বছর হয়েছে।
2 বছর আছে।
জি,
এটার কয় দাঁত হয়েছে গরুটার?
গরু এখনো দাঁতই নাই, দাঁতই নাই।
এখনো দাঁতই নেই। এটা কি কুরাস না কি হচ্ছে দেশি?
এটা করাস।
কুরাস। এই গরুটার গায়ে কয় মণ গোশ আছে?
জি, 7.5 7 মন।
এই কত টাকা যাচ্ছেন এই গরুটা?
গরুটা চাচ্ছে 2,10,000।
2,10,000। 2,10,000 কি বিক্রি করবেন না কিছু কম আছে?
কম আছে,
এটা কত টাকা কম?
ধরেন 10-20 হাজার টাকা কম হলেও ছাড়ে দেবো, ছাড়বো।
10-20 হাজার টাকা কম হলে ছাড়বেন। এখন তো হচ্ছে বর্তমানে ঈদের হাট চলতেছে, এই হাটটা ঈদের কয়দিন আগ পর্যন্ত চলবে?
ঈদের হাট চলতেছে, এই ঈদের ধরেন আপনার আর 14 তারিখ পর্যন্ত হাটটা চলবে,
14 তারিখ পর্যন্ত চলবে। এই ভাঙ্গুড়ার হাটটা কি বারে বসে?
প্রতি সোমবারে।
প্রতি সোমবারে সকাল কটাতে কটা পর্যন্ত?
জি, সকাল 7টাতে 6টা পর্যন্ত,
সকাল 7টাতে সন্ধ্যা 6টা পর্যন্ত।
6টা পর্যন্ত।
এই একটা গরু কি নিয়ে আসছেন নাকি আরো গরু নিয়ে আসছিলেন?
আনিছিলাম, বিক্রি হয়ে গেছে।
আর কয়টা গরু নিয়ে আসছিলেন মোট?
তিনটে আনিছিলাম
তিনটাই কি সার?
ষাড়,
সেগুলো কত বিক্রি করেছেন?
দুটো বেচেছি 3.5 লক্ষ টাকা।
দুটো 3.5 লক্ষ টাকা। তার আগে একটার গায়ে কয় মন করে গোশ ছিল?
একটায় 8.5 মন, একটায় 5 মন, 5.5 মন হবে এরকম।
দুটো হচ্ছে 3 লাখ টাকা বেচেছেন।
জি।
ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন হাটে?
ভাই ছাগল নিয়ে এলাম 5টা,
5টা। এই 5টায় কি বিক্রি হয়ে গেছে নাকি এখনো 5টাই আছে?
চারটে এখনো হাতে আছে ভাই,
এখানে কয়টা খাসি আর কয়টা ধাড়ি ছাগল নিয়ে আসছেন?
3টে খাসি একটা দাড়ি,
এই লালটা কি ধাড়ি ছাগল?
ওটা দাড়ি ছাগল,
এটা কয় কেজি গোশ হবে?
ওটা 10-12 কেজি হবে,
কত টাকা বিক্রি করতেছেন?
ওটা 8,500 টাকা হলে বিক্রি করবো।
8,500। মানে একদম না কিছু কম বেশি আছে?
না একটু কিছু 200-100 কম বেশি হয়তো আপনি নিয়ে 200-100 দিলেন না, সেটা আছে আলাদা বিষয়।
200-100 কম বেশি আছে। আর এই যে পাশে কালোর ছাগল রয়েছে, এটা
ওটা আসবে 8,000 টাকা দাম
8,000 টাকা। এটা খাসি না দাড়ি?
খাসি,
খাসি। এ কয় কেজি গোশ আছে এটার গায়ে?
ওটাই 9 কেজি গোস্ত আছে,
9 কেজি আছে। চারটে তো আপনার কাছে রয়েছে, বলছিলেন যে 5টা ছাগল আনিছেন, আর একটা কি বিক্রি হয়ে গেছে?
একটা বিক্রি হয়ে গেছে, ওটা বিক্রি করছি 10,000 টাকা,
এ কত টাকা বিক্রি করেছেন? 10,000। ওর গায়ে কয় কেজি গোশ ছিল?
ওই 9 কেজি 10 কেজি।
9 কেজি, 9 থেকে 10 কেজি গোশ। মানে এগুলো কি গোশ হিসেবে বিক্রি হয় কি না?
এ আছে কুরবানির মাংস, এটা কপাল ঠু।
এটা কোরবানির হাট চলতেছে।
হ্যাঁ কুরবানি হাট চলছে
এ যশোরে ভাঙ্গুড়ের হাট কি কি বারে বসে?
সোমবারে, শুধু সপ্তাহে একদিন সোমবার, সকাল 10টা থেকে 4টা 5টা পর্যন্ত, 5টা 6টা এরকম।
সপ্তাহে একদিন সোমবার, সকাল কটা থেকে কটা পর্যন্ত? মানে এছাড়া কি আর কোন কোন হাটে আপনি ছাগল বিক্রি করেন?
আমি সব হাটে যাই, এই আশপাশে যশোর এলাকায়, যশোর মাখুল ইসিতে সব হাটে যাই,
মানে যশোরের আশপাশে যেগুলো হাট আছে সবগুলোই আপনি ছাগল কেনা বেচা করেন?
সবগুলোই করি কম বেশি, হয়তো কয়েকদিন গেলাম না, সেই হিসাবে আলাদা।
এই এখন তো এই বর্তমান ঈদের হাট, এই হাট ঈদের কয়দিন আগ পর্যন্ত চলবে?
এখন ঈদের হাট, ঈদের একদিন আগ পর্যন্ত চলবে।
ঈদের একদিন আগ পর্যন্ত, মানে চান রাত পর্যন্ত।
হ্যাঁ চাঁদ রাত পর্যন্ত চলবে।
চান রাতে তো কি সারা রাত খোলা থাকে নাকি হচ্ছে সন্ধ্যার পর পরে বন্ধ?
না সন্ধ্যা পর পরে এই সমস্ত হাট বন্ধ হয়ে যায়, খালি নিউ মার্কেটের হাটটা রাতভর চলে।
সারা রাত খোলা থাকে যশোর নিউ মার্কেটের হাট।
হ্যাঁ
ওই হাটে কি আপনি যান? ওই নিউ মার্কেটের হাটে কি যান আপনি?
যাই যাই।
মাসুম ভাই, কয়টা গরু হাটে নিয়ে আইছেন?
ভাই তিনটে নিয়ে আসছিলাম হাটে,
তিনটে নিয়ে আইছেন। ষাঁড় গরু নাকি আছে গাভী গরু?
গাবি
গাভী গরু। তিনটের ভিতরে তো এখানে একটা দেখছি,
একটা আছে, দুটো বিক্রি করে দিছি।
আর দুটো বিক্রি করে দিয়েছেন।
জি,
এই গাভী গরু কি গোসেও বিক্রি হয় নাকি থামকো বিক্রি হয়?
গোসে হয়, এমনি থামকো হয়।
মানে দুইভাবে বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছ থেকে যেগুলো কিনেছে এগুলো কষাইরা কিনেছে নাকি কেউ পোষার জন্য কিনেছে?
পোষার জন্য কিনেছে, গাভী গরু তো পোষার জন্য কিনেছে
পোষার জন্য কেন? অনেকে তো কষায় কষারা কেনে গোসের জন্য।
না, এটা গাব গরু না, এই জন্যই পোষাইতে কিনেছে।
এটা কি আছে গাভিন গরু নাকি আছে গাভিন বাদে?
গাভী এটা 7 মাস 8 মাসে পড়েছে।
গাভিন কয় মাস এটা গাভিন? 7 মাস। এটা কত টাকা চাচ্ছেন?
এটা 1 লাখ 5 চাচ্ছি,
লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
95।
95। আর যে দুটো বিক্রি করেছেন ওই দুটো কত টাকা বিক্রি করেছেন?
একটা বেশি 1 লাখ, একটা বেশি 1,15,000।
আর এটা লাস্ট কত টাকা হলে বিক্রি করবেন?
ওই 95 1-2 হাজার টাকা কমলে বিক্রি করে দেবো।
মানে কেউ দাম বলেছে লালটার কত টাকা বলছে?
হ্যাঁ বলেছে, 87-88 হাজার টাকা বলেছে।